বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবার একদিন আগে ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা পুরো ভারতীয় দল বদলে দিল। কে এল রাহুল ও রবীন্দ্র জাদেজা চোটের কারণে টিমের বাইরে থাকতে হবে তাদেরকে। আর বিরাট কোহলি দ্বিতীয় ম্যাচটি খেলার জন্য প্রস্তুত নেই। বাজে পারফরমেন্সের কারণে রোহিত শর্মা কে এস ভারত ও শুভমান গিলকে মাঠের বাইরে রাস্তা দেখিয়ে দিল। ইংল্যান্ড দলকে বাজেভাবে হারানোর জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা ভারতীয় দলে চারজন ভয়ঙ্কর খেলোয়াড়কে দলে সুযোগ দিয়েছে। দ্বিতীয় টেস্ট ম্যাচটি খেলার জন্য ভারতীয় দলে কোন এগারো জন খেলোয়াড় খেলার সুযোগ পেয়েছে, এই সব কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কি পারবে ইংল্যান্ডকে হারাতে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারতীয় দলের হয়ে ওপেনিং করতে আসবেন ক্যাপ্টেন রোহিত শর্মা। প্রথম ম্যাচে তিনি চব্বিশ রান করে প্রথম ইনিংসে আউট হয়ে গিয়েছিল এবং দ্বিতীয় ইনিংসে মাত্র উনচল্লিশ রান করেছিল। তিনি প্রথম ম্যাচে ভারতীয় দলের হয়ে তেমন কিছু করতে পারেনি, আপনারা সকলেই জানেন। দ্বিতীয় ম্যাচে তাকে দলের হয়ে অসাধারণ ইনিংস খেলতে হবে ভারতীয় দলকে জেতানোর জন্য। ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে ওপেনিং করতে আসবেন যশস্বী জয়সওয়াল। তিনি প্রথম ম্যাচের প্রথম ইনিংসে আশি রানের দুর্দান্ত ইনিংস খেলেছিল, কিন্তু দ্বিতীয় ইনিংসে মাত্র পনেরো রান করে আউট হয়ে যায়। তারপরেও তার উপর ভরসা করে দলে সুযোগ দিয়েছে ক্যাপ্টেন রোহিত শর্মা। তিন নম্বরে খেলার সুযোগ পেয়েছে রজত পাটিদার। বন্ধুরা, দ্বিতীয় ম্যাচে শুভমান গিলের জায়গায় রজত পাটিদারকে আমরা সকলেই দেখতে পাবো, কারণ শুভমান গিল প্রথম ইনিংসে তেইশ ও দ্বিতীয় ইনিংসে জিরো রান করে আউট হয়ে গিয়েছিল। এরই জন্য তাকে মাঠের বাইরে রাস্তা দেখিয়ে দিল। চার নম্বরে আমরা সকলেই সারফারাজ খানকে দেখতে পাবো। কে এল রাহুলের ইনজুরির কারণে দ্বিতীয় টেস্ট ম্যাচে সারফারাজ খানকে দলে সুযোগ দিয়েছে। সারফারাজ খান তিনি টেস্ট ম্যাচে অসাধারণ ইনিংস খেলে থাকেন, এরই জন্য তার উপর ভরসা করে দলে সুযোগ দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। পাঁচ নম্বরে আমরা সকলেই শ্রেয়স আয়ারকে দেখতে পাবো। তিনি প্রথম ইনিংসে পঁয়ত্রিশ ও দ্বিতীয় ইনিংসে তেরো রান করেছিল। তারপরেও আমরা তাকে দ্বিতীয় টেস্ট ম্যাচে দেখতে পাবো, কারণ তার উপর ভরসা করে দলে সুযোগ দিয়েছে অসাধারণ ইনিংস খেলে ভারতীয় দলকে দুর্দান্ত জয়ের রাস্তা দেখানোর জন্য। ছয় নম্বরে আমরা সকলেই দেখতে পাবো ধ্রুব জুরেলকে। বন্ধুরা, কে এস ভারতের জায়গায় আমরা সকলেই ধ্রুব জুরেলকে দ্বিতীয় টেস্ট ম্যাচে দেখতে পাবো, কারণ তিনি প্রথম ইনিংসে একচল্লিশ ও দ্বিতীয় ইনিংসে আঠাশ রান করেছিল। এরই জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা তাকে মাঠের বাইরে রাস্তা দেখিয়ে ধ্রুব জুরেলকে খেলার সুযোগ দিয়েছে। সাত নম্বরে আমরা সকলেই অলরাউন্ডার শিবম ডুবেকে দেখতে পাবো। রবীন্দ্র জাদেজার চোটের কারণে তিনি খেলতে পারবেন না, এরই জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা শিবম ডুবেকে তার জায়গায় খেলার সুযোগ দিয়েছেন। তিনি ভারতীয় দলের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান এবং বল হাতে তিনি খুব সুন্দর বল করে থাকেন সময় বুঝে। এরই জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা তার উপর ভরসা করে দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলার সুযোগ দিয়েছে। আট নম্বরে আমরা সকলেই অলরাউন্ডার রবিচন্দ্র অশ্বিনকে দেখতে পাবো। তিনি প্রথম টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে তিনটি উইকেট শিকার করেছিল এবং দ্বিতীয় ইনিংসেও তিনটি উইকেট শিকার করেছিল। তিনি দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে আঠাশ রান করেছিল। এর জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা তার উপর ভরসা করে দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলার সুযোগ দিয়েছে। নয় নম্বরে আমরা সকলেই কুলদীপ যাদবকে দেখতে পাবো। আকসার প্যাটেলের জায়গায় তাকে দলে সুযোগ দিয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। দশ ও এগারো নম্বরে ক্যাপ্টেন রোহিত শর্মা জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজকে দলে সুযোগ দিয়েছেন। এই দুজন ইংল্যান্ড দলের ব্যাটারদের দুমড়ে মুচড়ে দিয়ে ভারতীয় দলকে দুর্দান্ত জয়ের রাস্তা দেখাবে। বন্ধুরা, ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় দলের দ্বিতীয় টেস্ট ম্যাচের প্লেইং ইলেভেন আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।